দু হাজার চব্বিশের শিক্ষক দিবসের উপহার সামগ্রী। একজন শিক্ষকের কাছে সবচেয়ে বড় উপহার হলো ছাত্রছাত্রীদের সাফল্য, তার সমৃদ্ধিময় জীবন। কিন্তু বর্তমানে ভালো রেজাল্টের চেয়ে ভালো মানুষ হওয়ার প্রতিযোগিতা যেন অনেক কঠিন। ভালো ছাত্র তো অনেকই হয়, কিন্তু ভালো মানুষ, ফার্স্ট বয় তো সন্দীপ ঘোষ হয়, কিন্তু ভালো মানুষ। আজকের এই ভিডিওর মাধ্যমে আমার সমস্ত ছাত্রছাত্রী এবং আমার ভিডিও যারা দেখো, প্রত্যেকের জন্য আমার অন্তর উজাড় করা অফুরন্ত ভালোবাসা এবং সমস্ত শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষানুরাগী প্রত্যেকের জন্য আমার সশ্রদ্ধ প্রণাম। অনেকেই জানতে চেয়েছ, স্যার আপনার জীবনের শিক্ষক দিবসের সেরা মুহূর্তটি কি, সেরা উপহার কি, যদি শেয়ার করেন। অবশ্যই। আর আজ আমি এই সংক্ষিপ্ত ভিডিওর মধ্যেই আমার সাতাশ বছরের শিক্ষক জীবনের সবচেয়ে সেরা উপহারটি তোমাদের সঙ্গে শেয়ার করছি। সময়টা দু হাজার চোদ্দো, আমার আকাইপুর ব্যাচের শিক্ষক দিবসের আয়োজন তুঙ্গে। ঘর সাজানো, বেলুন ফোলানো, কেক কাটা, নাচ গান, কবিতা আবৃত্তির অনুষ্ঠান এবং শেষে খাওয়া দাওয়ার পালা শেষ করে আমি যখন ফিরছিলাম তখন সেই রাস্তার মোড়ে একটি ছাত্রী সাইকেল নিয়ে দাঁড়িয়ে আছে, সাথে ওর বোন। আমাকে দেখতে পেয়েই চিৎকার করে স্যার স্যার ডাকতেই আমি বাইকটি নিয়ে দাঁড়াতেই পায়ে হাত দিয়ে প্রণাম করে। এবং আমি ওকে জিজ্ঞেস করলাম, কিরে তুই অনুষ্ঠানে এলি না কেন? ও বললো, না স্যার আমি বাড়িতে ছিলাম না, দেরি হয়ে গেছে। বললাম, আচ্ছা ঠিক আছে। তারপর সে ব্যাগ থেকে অতি সংকোচ দ্বিধা ভরে একটি কাগজের ঠোঙা বের করে একটি পেন আমার হাতে দিয়ে বললো, স্যার আপনার জন্য। আমি বললাম, এর আর কি দরকার ছিল? বল, না মা দিয়েছে। তারপর সে সাইকেল নিয়ে ছুটে পালিয়ে যায়। পাশের চায়ের দোকানদার আমায় জানায়, স্যার মেয়েটি খুব ভালো, ওর বাবা মারা যাওয়ার পর ওর মা অন্যের বাড়িতে কাজ করে খুব কষ্ট করে পড়াশোনা করায়। ও হয়তো ওই শিক্ষক দিবসের অনুষ্ঠানে যে সামান্য টাকা ওটা দিতে পারেনি, ওর জন্য যায়নি, কিন্তু প্রত্যেকবার স্কুলে প্রথম হয়। আমি বললাম, হ্যাঁ জানি, কিন্তু জানতাম না যে ওর বাবা নেই, ওর মা অন্যের বাড়িতে কাজ করে। কিন্তু প্রত্যেক মাসের মায়না একটু দেরি হলে কেমন অপরাধীর মতো কাঁদো কাঁদো হয়ে যেত, কোনোদিনও বেতন ফাঁকি দেয়নি। তারপর থেকে প্রত্যেক বছর শিক্ষক দিবসের দিন ওই দুটো লাড্ডু এবং একটি পেন নিয়ে আমার সাথে দেখা করতে আসে। কিন্তু আজ এই দু হাজার চব্বিশের বুকে দাঁড়িয়ে এই আড়ম্বর প্রিয়তার জৌলসে সেই ছাত্রীটি আমার সঙ্গে দেখা করতে আসে। প্রথমে প্রণাম করে দুটো লাড্ডু একটি পেন হাতে দিয়ে অঝোর ধারায় কাঁদতে থাকে। আমি বললাম, কি রে, এই আনন্দের দিন, খুশির দিন তুই কান্না করছিস কেন? বললো, না স্যার, একটি খুশির খবর আছে। বলে, কি সেটা আগে বল। বলে, না আমি চাকরি পেয়েছি। বলে, সে তো ভালো কথা, কোথায়? বলে, এইমসে, সেন্ট্রাল গভর্নমেন্ট। বেশ ভালো খবর। মেয়েটি খুব কান্না করছিল। সে কাঁদো কাঁদো শুনে বলে, স্যার আজ আমার সাথে আমার মাও এসে আপনার সঙ্গে দেখা করতে। বলে, কোথায় ডাক? তখন ওর মাকে ডাকতেই তার মা একটি বড় মিষ্টির প্যাকেট হাতে নিয়ে কাছে এসেই প্রণাম করতে যায়। আমি বাধা দিয়ে বলে, কি করছেন? তিনি জানান, আজ আমার মেয়ের সাফল্যের পেছনে এই আপনাদের আশীর্বাদ আর শুভেচ্ছা আছে বলেই ও এই জায়গায় পৌঁছাতে পেরেছে, ও মানুষ হতে পেরেছে, আমার স্বপ্ন পূরণ করতে পেরেছে। এই অধিকার থেকে আমাকে বঞ্চিত করবেন না। আমি কোনো কথা বলতে পারিনি, শুধু বললাম আমার এই সাতাশ বছরের শিক্ষক জীবনের এটাই সেরা মুহূর্ত। জানি না তোমাদের কেমন লাগলো, কিন্তু আমি মন থেকে শেয়ার করে আনন্দ উপভোগ করলাম। যদি ভালো লেগে থাকে অন্তত আমার সেই প্রিয় ছাত্রীর জন্য একটি লাইক এবং কমেন্ট তোমাদের কাছে আশা করছি।